তোমরা তো বলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ নবীকে দেখতে গিয়ে মিশরের মেয়েরা তাদের ফল কাটতে গিয়ে নিজের আঙ্গুল কেটেছিল, হাত কেটেছিল। আর আমি বলি, আমি আয়েশা সাক্ষ্য দিচ্ছি, তারা যদি ইউসুফ নবীকে না দেখে আমার নবীকে দেখতো, আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাতো, তারা কাটতে কাটতে হাত কেন নিজের কলিজাটাও কেটে ফেলতো, আর মনে মনে এটা আফসোস করতো যে এত সুন্দর যুবক আমার স্বামী কেন হলো না। সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ নবী মানুষকে বলে দিলেন, হে দুনিয়ার মানুষ, তুমি যদি আমাকে খুঁজতে চাও তুমি জিমের দিকে তাকিয়ে দেখো, আমার নাম জামিল, সবচাইতে সুন্দর কোন চেহারার অধিকারী। আপনি হায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী হামিদ, সবচাইতে বড় প্রশংসাকারী। আপনি খয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, আমার নবী সর্বশেষ নবী, যার পরে আর কোনো নবী আসবে না। আপনি দালের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি জালের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী যাকি, সবচাইতে বড় মেধাবী। যে ছাত্রের ওস্তাদ, যে ছাত্রের মাস্টার স্বয়ং আল্লাহ, তার থেকে বড় মেধাবী আর কেউ আছে? আল্লাহর নবীর ওস্তাদ কে? আল্লাহ নবীর শিক্ষক কে? আল্লাহ স্বয়ং নিজেই। তাহলে আল্লাহর থেকে মেধাবী আর কেউ আছে? এই আল্লাহ নবীর থেকে মেধাবী আর কেউ আছে? আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ, তুমি আমাকে যদি খুঁজতে চাও জালের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম জাকি, সবচাইতে বড় মেধাবী। আপনি রয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম রহমাতুল্লিল আলামিন। আপনি জায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়ায় থেকে জান্নাত ঘুরে আসছেন। দুনিয়ার জমিনে এমন কোন মানুষ আছে কি দুনিয়ার জমিন থাকা অবস্থায় সে জান্নাত ঘুরেছেন? কিন্তু আমার নবী জান্নাত ঘুরে এসেছেন। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ, তুমি যদি আমাকে খুঁজতে চাও জায়ের দিকে তাকিয়ে দেখো, আমার নাম জাইরুল জান্নাহ, দুনিয়া থেকে জান্নাত ঘুইরা ঘুইরা আসছেন। আপনি সিনের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকিয়ে কাউসার। আপনি সিনের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী শাফিউল মুজনিবিন, উম্মতদের জন্য কিয়ামতের দিন শিফারিশ করনেওয়ালা। আপনি সাদের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী সফিউল্লাহ। আপনি দোয়াদের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার। আপনি তয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী তয়্যিব তাহির, পবিত্র সত্তা। আপনি জয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী জাহির লাইসাল হাক্কি ওয়াল বাতিল। বিদআতীরা বলে নবী জাহিরও জানে, বাতিনও জানে, গায়েবও জানে। গায়েব জাননেওয়ালা একমাত্র আল্লাহ।
আপনি আইনের দিকে তাকিয়ে দেখুন আমার নবী আজিজ। আপনি গয়নের দিকে তাকিয়ে দেখুন আমার নবী গয়ুর, সবচাইতে বড় আত্মমর্যাদাওয়ালা। আপনি মিমের দিকে তাকিয়ে দেখুন আমার নবী মাহমুদ, আমার নবী মনসুর, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসির, আমার নবী মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নুনের দিকে তাকিয়ে দেখুন আমার নবী নূরুন নবী। আপনি ওয়াওয়ের দিকে তাকিয়ে দেখুন আমার নবী ওয়াকিল। আপনি হায়ের দিকে তাকিয়ে দেখুন আমার নবী হাদি লিল আলাম, গোটা জাহানে হেদায়েতের নূর ছড়ানেওয়ালা। আপনি হামজার দিকে তাকিয়ে দেখুন আমার নবী আমিন আল আমিন। আপনি ইয়ার দিকে তাকিয়ে দেখুন, আহারে মালিক কত সুন্দর করে, কত মোহাব্বতের সহিত, কত ভালোবাসার সহিত আমার নবীকে আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন ইয়াসিন। আল্লাহর নবীকে খুঁজে পান না। আল্লাহর নবী বলছেন যেদিকে তাকাবে সেদিকে আমাকে পাবে। আলিফ থেকে ইয়া পর্যন্ত আল্লাহর নবীর প্রশংসা। ডান দিকে তাকাবে আল্লাহর নবী, বাম দিকে তাকাবে আল্লাহর নবী। আর আজকে হতভাগা মুসলমান সেই নবীকে খুঁজে পায় না, নবীর মোহাব্বত খুঁজে পায় না। আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানের হকদার হবে না, বেঈমান হয়ে ইন্তেকাল করবে। তাহলে আল্লাহর নবীকে ভালোবাসতে হলে আল্লাহর নবীর সুন্নতকে জিন্দা করতে হবে। কেমন ভাবে? মানুষ নামাজ পড়ে ঠিকই, নামাজ কিন্তু মানুষ নামাজের মতো পড়ে না, খুশু খুশুর সাথে পড়ে না। মানুষ কোরআন তেলাওয়াত করে ঠিকই, কিন্তু কোরআন তেলাওয়াত সহিভাবে করে না, কোরআন তেলাওয়াত সহিভাবে করে না। এক সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সেই জামানার সবথেকে বড় মুহাদ্দিস ছিলেন। এত বড় মুহাদ্দিস, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান দিয়েছিলেন, তার বন্ধুরা তাকে নক্ষত্র বলে ডাকতো, মানে তারা বলে ডাকতো। এত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এক সময় তিনি হজে গিয়েছেন। হজে যাওয়ার পরে যখন হজের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তিনি বাড়িতে ফিরবে, এমত সময় দেখলেন কাবার চাদরে একটা লোক ঘুমিয়ে আছে চাদর মুড়ি দিয়ে। তিনি মনে করছেন এই মানুষটা হয়তো ইন্তেকাল করেছে। পাশাপাশি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওই দিক থেকে জবাব আসলেন কি, ওয়া আলাইকুম আসসালাম। জবাব আসে না, ওই দিক থেকে জবাব আসে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ওয়া আলাইকুম আসসালাম মানে আপনার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে শান্তি বর্ষিত করুক। আর সালামুন কাওলাম মির রাব্বির রহিমের মানে একই, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সালাম মানে শান্তি বর্ষিত করুক।
যখন এই কথা বললেন তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, ও বুড়িমা, হজের কাজ সম্পূর্ণ করে সবাই তো বাড়ি চলে যায়, আপনি এখানে কেন শুয়ে আছেন? তখন ওই দিক থেকে জবাব আসে, মাতৃভাষায় কথা বলে না, কোরআনের ভাষায় কথা বলে। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু ওয়া ইয়াউমা নাবআসুহুমুল্লাহু, যে আমি পথ হারিয়ে ফেলেছি, আমি আমার সাথী যাদের সাথে হজ করতে এসেছিলাম তাদেরকে আমি হারিয়ে ফেলেছি, এখন হারিয়ে ফেলেছি বলে আমি এখানেই শুয়ে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুড়িমাকে আবার প্রশ্ন করলেন, ও বুড়িমা, তুমি এই কাবার চাতরে কতদিন থেকে হারিয়ে গিয়ে এখানে শুয়ে আছেন? সেখান থেকে আবার ইঙ্গিত দিয়ে দিলেন কোরআনের একটা আয়াত তুলে, সালাসালায়ালিন সাউইয়া, সালাসাতুন মানে তিন, লাইলাতুন মানে রাত, আমি তিন রাত ধরে এখানেই শুয়ে আছি, আমার সঙ্গীকে হারিয়ে ফেলেছি, আমার পথও হারিয়ে ফেলেছি। যখন এই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বুড়িমা, তুমি তো এখানে তিন দিন ধরে ঘুমাচ্ছ, তিন দিন ধরে শুয়ে আছো, তোমার পানাহারের ব্যবস্থা কি হয়েছে, তুমি কি কিছু খেয়েছো? তখন সেই বুড়িমা আবার কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে বুঝিয়ে দিলেন, ওমা তাফআলু মিন খায়রি ইয়ালামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার পানাহারের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পানাহারের ব্যবস্থা করে দিয়েছেন আমাকে। যখন এই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বুড়িমা, তুমি তিন দিন ধরে এখানে পানাহারে এখানে বসে আছো, তোমার পানাহারের কোনো ব্যবস্থা নাই, তুমি বলছো আল্লাহ হয়তো আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াবেন, তাহলে আমার কাছে কিছু খাদ্য আছে সেটা আপনি গ্রহণ করেন, আমার কাছে রুটি আছে, খেজুর আছে, সেটা আপনি গ্রহণ করেন। আবার সেই বুড়িমা আবার জবাব দিলেন, ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ, আমি তো রোজা রেখেছি, কিভাবে খেতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এমন ভাবে কোরআনকে মহাব্বত করো, এমন ভাবে কোরআনকে ভালোবাসো যেন কোরআনের সাথে তোমার নাম জুড়ে যায়। আপনি বলুন, কোরআন শরীফের সাথে একটা কাঠ সম্পর্ক করে নিল, কাঠের কি কোনো সম্মান আছে? কোন মানুষ কোন কাঠকে সম্মান দেয়? কোনোদিন কাঠকে সম্মান দেয় না। যখন কোরআনের সাথে জড়িত হয়ে গেল, কোরআনের সাথে তার সম্পর্ক হয়ে গেল, তার নাম হয়ে গেল রিয়াল কাঠ। রিয়াল কাঠকে আল্লাহ এত সম্মান দিয়ে দিলেন যে রিয়াল কাঠটাকে মানুষ বিনা ওজুতে ছুতেও গুনাহ মনে করে। সুবহানাল্লাহ। এটা কিসের জন্য? কোরআন শরীফের সাথে সম্পর্ক করার জন্য। কোরআন শরীফের সাথে একটা সামান্য কাপড়, যে কাপড়ের কোনো সম্মান নাই, সে কাপড় যখন কোরআন শরীফের সাথে সম্পর্ক বানিয়ে নিল, তখন তার নাম হয়ে গেল কি? জুজদান। আল্লাহ রাব্বুল আলামিন সেই জুজদানকে এত সম্মান দিলেন যে কোন মানুষ সেই জুজদানকে বিনা ওজুতেও ছোঁয় না। সুবহানাল্লাহ। এটা কিসের জন্য? কোরআন শরীফের সাথে তার সম্পর্ক জুড়ে গিয়েছে। সে যদি এমনি কাপড় হতো সবাই চটকাতো, লাথি মারতো, যা ইচ্ছা তাই করতো, কিন্তু যখন কোরআনের সাথে তার সম্পর্ক জুড়ে গেল, তার নাম হয়ে গেল জুজদান। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একটা মানুষ তার কোনো সম্মান নাই, তার বাপ মদখোর গাঁজাখোর, বাপ দাদা যতই তার পিছনে যত ছিল সবাই মদখোর গাঁজাখোর, কিন্তু সে কোরআনের হাফেজ হয়েছেন, তাকে কেউ কোনোদিন খারাপ কথা বলবে? তাকে নাম ধরে ডাকবে কি? হাফেজ সাহেব। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানটা দিলেন কিসের জন্য? কোরআনের সাথে তার সম্পর্ক করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা মানুষকে বিভক্ত করো। দুনিয়ার জমিনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, উঁচু জাত, নিচু জাত, কালো পরিষ্কার, লম্বা খাটো, আমার কাছে কিছু পার্থক্য হবে না। দুনিয়ার জমিন ছেড়ে যেন তোমরা যখন আখিরাতের জিন্দেগিতে পাড়ি দেবে, তখন আমি তোমাদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করব। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, সালাসাতুন মানে তিন, তোমাদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করব। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, যারা ভালো কাজ করবে তাদেরকে জান্নাতে দিয়ে দেব। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, যারা খারাপ কাজ করবে তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেব। ওয়াসাবিকুন সাবিকুন, আর দুনিয়ার জমিনে যারা আল্লাহর নবীর মহাব্বত অন্তরে রেখেছে, আল্লাহর মহাব্বত অন্তরে রেখেছে, দুনিয়ার জমিনে সারা জীবনটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে, তাদেরকে আমি জান্নাতের থেকেও বেশি কিছু দিয়ে দেব। সেইটা আমাদেরকে হতে হবে। এখনকার মুসলমানের অবস্থা সেই রকম নয়। এখনকার মুসলমানের সেই রকম অবস্থা। নামাজ পড়ে কিসের জন্য? মানুষ যদি নামাজ না পড়ি মানুষ খারাপ বলবে। সপ্তাহের একটা দিন শুক্রবার যদি নামাজ না পড়ি লোকে কি বলবে, তাই একটু যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে তুমি যদি মানুষকে দেখানোর জন্য যতই ইবাদত করো না কেন, কিয়ামতের দিন সেই ইবাদত, দুর্গন্ধযুক্ত ইবাদত তোমার মুখে ছুঁড়ে মারা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার দুর্গন্ধযুক্ত ইবাদত তুমি নিয়ে জাহান্নামে চলে যাও, আমার কাছে কোনো এর গ্রহণযোগ্য নেই। সেই জন্য দুনিয়ার জমিনে যে কাজ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায়, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।